নমস্কার। গোচর ফল 2, আমরা গোচর ফল 1-এ বিভিন্ন প্রশ্নের উত্তর পেয়েছি, অনেক কিছু জেনেছি, গোচর ফল কীভাবে দেখতে হয় বা রাশিফল দেখার নিয়ম কি কি আছে সেখানে আমরা বলেছিলাম। এখানে আমরা উদাহরণস্বরূপ কিছুটা বুঝে নেব যে গোচর ফল দেখার কি নিয়ম আছে। এখানে আমরা দেখেছিলাম যে সর্বেষু লগ্নেষ্বপি সৎসু চন্দ্র লগ্নং প্রধানং খলু গোচরেষু, মানে চন্দ্র লগ্ন ধরেই আমাদের মেনলি গোচর ফল বিচার করতে হবে। তো চন্দ্র লগ্ন ধরে যখন বিচার করতে হবে সেটা ব্যাপারটা কিভাবে বিচার করতে হবে একটু বুঝে নিই। আমি কুষ্ঠি বিশ্লেষণ পার্ট 1 এবং 2 মানে প্র্যাকটিস পার্ট, যে কুষ্ঠি যে প্র্যাকটিস পার্ট, সেখানে 1 নম্বর এবং 2 নম্বর ভিডিওতে সম্ভবত এই জন্মপত্রিকাটা আপনাদের দিয়েছিলাম। এই জন্মপত্রিকায় দেখতে পাচ্ছেন যে এখানে 1 লেখা মানে এটা কন্যা লগ্ন, এখানে কন্যা রাশি হয় আপনারা জানেন, কন্যা লগ্নের জন্মপত্রিকা। এবং পরপর আমি নাম্বারগুলো লিখে দিয়েছি 1 2 3 4 করে পরপর লিখে দিয়েছি। এখন আমাকে গোচর ফল দেখতে গেলে কি করতে হবে, আমি বর্তমানে গ্রহ কোথায় আছে, এটা তো জন্মপত্রিকায় গ্রহ কোথায় আছে সেটা লিখেছি, বর্তমানে গ্রহ কোথায় আছে সেটাও আমি লিখে দিলাম এখন আজকে। এইবার আমি কোন ঘরটাকে 1 নম্বর ধরবো বা কোন ঘরকে লগ্ন ধরবো, চন্দ্র এই পত্রিকায় যেখানে রয়েছে, এই জন্মপত্রিকায় এই কুষ্ঠিতে, সেটাকে আমি 1 নম্বর ঘর ধরবো। চন্দ্র এখানে কোথায় রয়েছে দেখতে পাচ্ছেন যে মীন রাশিতে রয়েছে, সপ্তম ঘর, এটা 7 লেখা দেখতে পাচ্ছেন, এখানে মীন রাশি হয়, তাহলে এটাকেই আমি লগ্ন ধরবো। অর্থাৎ এখানে আমি 1 লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা চন্দ্র রাশি, গোল করে দিলাম চন্দ্র লিখে, কিন্তু চন্দ্র এখানে নেই, এটা চন্দ্র রাশি মানে চন্দ্রকে লগ্ন ধরে বিচার করছি, তাই এখানে চন্দ্রটাকে মুছে দিলাম, কারণ চন্দ্র তো বর্তমানে এখানে নেই, চন্দ্র রয়েছে বৃষ রাশিতে বর্তমানে, মেষ রাশিতে, সরি মেষ রাশিতে রয়েছে। আমার এই পত্রিকা একটু গুলিয়ে যায়, কারণ এই পত্রিকা আমার অভ্যস্ত নেই, তো আমার এই জন্মপত্রিকা একটু সুবিধা হয়, কিন্তু আপনাদের সুবিধার্থে আমি এটা বোঝানোর চেষ্টা করছি। যাই হোক, একটু কষ্ট করে বুঝে নেবেন, ঠিক আছে? কোনো জায়গায় যদি ভুল বলে ফেলি তার জন্য আমি অত্যন্ত দুঃখিত থাকবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 2 লেখা মানে এটা বৃষ রাশি নয়, 2 লেখা মানে এখানে মেষ রাশিরই ঘর, এটা ফিক্স হয়, ঠিক আছে? তো চন্দ্র মেষ রাশিতে রয়েছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন যে 3 নম্বর বৃহস্পতি কোথায় রয়েছে, বৃষ রাশিতে রয়েছে, 3 নম্বর ঘর। তার মানে বৃহস্পতি কত নম্বর ঘরে রয়েছে, 3 নম্বর ঘর। কি করে বুঝলেন 3 নম্বর ঘর? না চন্দ্র রাশি মীন রাশি, সেখানে 1 নম্বর ধরেছি, 1 2 3। মঙ্গল এই জন্মপত্রিকা অনুযায়ী কোথায় গোচর করছে, 1 2 3 4, 4 নম্বর ঘরে। কেতু কোথায় গোচর করছে, 1 2 3 4 5 6 7, 7 নম্বর ঘরে। 1 নম্বর ঘরে কি কি গ্রহ গোচর করছে, শুক্র, শনি, রবি, বুধ, রাহু, 5টা গ্রহ রয়েছে মীন রাশিতে বর্তমানে। পাঁচ পাঁচটা রাশি, পাঁচ পাঁচটা গ্রহ মীন রাশিতে রয়েছে। এটা লগ্ন মানে প্রথম ঘরে রয়েছে। এইভাবে কিন্তু আপনাকে বিচার করতে হবে রাশিফল। এখন যদি চন্দ্র যদি এখানে না থেকে যদি এখানে থাকতো, মানে ধরুন এটা কি রাশি হয়, মেষ, বৃষ, মিথুন, মিথুন রাশিতে থাকতো, তাহলে ব্যাপারটা কিরকম হতো? চন্দ্র যদি মিথুন রাশিতে থাকতো, একটু হিসাব দেখে নিই, একটু বুঝে নিই। এই জাতকের চন্দ্র যদি এখানে না থেকে এখানে থাকতো তাহলে কি হতো? তাহলে মিথুন রাশি হতো, তাহলে মিথুন রাশির এখানে 1 নম্বর হয়ে যেত মেষ, বৃষ, মিথুন, এটা মিথুন। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এটা 12 নম্বর হয়ে যেত। কিন্তু শুক্র, শনি, রবি, বুধ, রাহু মীন রাশিতেই থাকবে, অন্য জায়গায় তো যাচ্ছে না। শুক্র, শনি, রবি, রাহু, বুধ, শনি মীন রাশিতেই থাকবে, শুধু ঘরটা চেঞ্জ হয়ে গেল, দশম ঘরে চলে গেল। এইভাবে কিন্তু আপনাকে বুঝতে হবে। এটা 1 নম্বর। যদি চন্দ্র এখানে থাকতো, মিথুন রাশিতে থাকতো, তাহলে মিথুন রাশিকে লগ্ন ধরতাম 1 2 3 4 5 6 7 8 9, দশম ঘরে এই যে দেখছেন এখানেই রয়েছে গ্রহ, কিন্তু ঘর পরিবর্তন হয়ে যাচ্ছে, শুক্র, শনি, রবি, বুধ, রাহু দশম ঘরে চলে আসছে। কিন্তু যেহেতু জাতকের চন্দ্র এখানে ছিল না, জন্মপত্রিকা এখানে ছিল, তাই আমরা এটাকে দশম ঘর ধরবো না, মীন রাশিতে ছিল আর মীন রাশিতেই এইসব গ্রহগুলো বর্তমানে রয়েছে, তাই এটাকে 1 নম্বর ঘর ধরলাম। গ্রহ কত নম্বর ঘরে গোচর করছে চন্দ্র রাশি থেকে, সেটা কিন্তু কাউন্ট করে মনে রাখা অত্যন্ত জরুরি। অর্থাৎ এখানে 1 2 3 4, 4 নম্বর ঘরে মঙ্গল গোচর করছে রাশিফল অনুযায়ী, তাহলে মঙ্গলের 4 নম্বর ঘরে গোচর কি শুভ না অশুভ? কেতু এখানে 7 নম্বর ঘরে গোচর করছে, কেতুর 7 নম্বর ঘরে গোচর শুভ না অশুভ? 1 নম্বর ঘরে শুক্র, শনি, রবি, রাহু, বুধ রয়েছে, সেখানে এই গ্রহগুলোর গোচর প্রথম ঘরে শুভ না অশুভ? বৃহস্পতি তৃতীয় ঘরে রয়েছে, তৃতীয় ঘরে বৃহস্পতির গোচর ফল শুভ হবে না অশুভ হবে? চন্দ্র দ্বিতীয় স্থানে রয়েছে, গোচর ফল চন্দ্রের এখানে দ্বিতীয় স্থানে শুভ না অশুভ? এই জিনিসগুলো বোঝার জন্য কত নাম্বার ঘরে রয়েছে চন্দ্র রাশি থেকে সেই কাউন্টিংগুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো বুঝতে পারবেন। পরবর্তীকালে কিন্তু আমি এটা বোঝাবো যে কত নম্বর ঘরে থাকলে বা কোথায় থাকলে কি ফল হতে পারে, ভালো ফল হবে নাকি খারাপ ফল হবে, তাহলে আপনারা নিজেরাই বুঝে যাবেন যে পরবর্তীকালে যে রাশিফল দেখলে যে আপনার ক্ষেত্রে এটা শুভ হতে পারে না অশুভ হতে পারে। কিন্তু আমি একটা জিনিস কি বলেছি, রাশিফল কোথায় কাজে লাগবে, আপনার দশা ফল যেটা হয়, মানে আপনার যে গ্রহের দশা চলছে সেই গ্রহের দশাটা যেটা চলছে সেই ফলটা পৌঁছানোর কাজ করে গোচর ফল, মানে রাশিফল যেটা আপনারা দেখে থাকেন। দশার যেটা চলছে গ্রহের দশা, সেই গ্রহের দশাটাকে, সেই গ্রহের দশাটা মানে ফলাফলটাকে পৌঁছানোর কাজ করে গোচর ফল মানে রাশিফল। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। দেখতে থাকুন ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ভিডিও এখানে পাবেন, দশা ফল, গোচর ফল মানে রাশিফল যেটা, তারপরে আপনার ফলিত জ্যোতিষ, ভাবার্থ রত্নাকর, ম্যাথমেটিক অ্যাস্ট্রোলজি, অনেক কিছু ভিডিও এখানে কিন্তু আপনি পাচ্ছেন এবং পাবেন। সুতরাং যাতে মিস না হয়ে যায় ভিডিওগুলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।